24 ফিট দৈর্ঘ্য, প্রস্থ 35 ফিট, 840 স্কোয়ার ফিট এই ভবনটির ছাদ। শর্ট কলম ফাউন্ডেশন করে 840 স্কোয়ার ফিট জায়গার মধ্যে বাড়িটার নির্মাণাধীন কাজ চলমান। ফাউন্ডেশন থেকে বাড়িটার যতটা কাজ করা হয়েছে তার জন্য খরচ এখন পর্যন্ত 8 লক্ষ টাকা। অনেকে আছেন চিকুন জায়গার মধ্যে কম জায়গাতে একটি একতলা বাড়ির ডিজাইন করবেন, দেখতে পারেন অল্প বাজেট দিয়ে নির্মাণ এই 3 রুমের একতলা বাড়ির ডিজাইনটা। ছাদের নিচে পর্যন্ত কাজ ইতিমধ্যে শেষ হয়েছে। এখন মেন গেট দিয়ে বাড়িটার ভিতরে প্রবেশ করব। ছাদ শাটারিং কাজ চলমান। এটা হলো মেন গেট, তার সাইজ আছে 8 ফিট এবং এই মেন গেট থেকে সিঁড়ি উঠানো হয়েছে। এই সাইডে থাকছে 3টা বেডরুম। বিমের উপর থেকে 9 ফিট 6 ইঞ্চি গাঁথনি করে ছাদ দেওয়া হচ্ছে। সামনের দিকে থাকছে প্রথম এই সাইডে একটি বেডরুম, 7 ফিট গাঁথনি করে দেওয়া হয়েছে লিন্টন। দেখুন ছাদ শাটারিং কাজ চলমান। অনেকে আছেন কম জায়গার ভিতরে খুব মজবুত শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি নির্মাণ করবেন, তাদের জন্য এই 3 রুম বাড়ির ডিজাইনটা খুবই চমৎকার হবে। দেখুন আমরা এখানে যে ইট দিয়ে গাঁথনি করেছি 23,000 টাকা 2000 ইটের মূল্য। এই সাইডে থাকছে একটি কিচেন, 7 ফিট বাই 8 ফিট, 3টে সেলফ রাখা হবে। এখন এই সাইডে থাকছে একটি কমন টয়লেট, 7 ফিট বাই 5 ফিট এবং এই সাইডে পিছনের দিকে একটি বেডরুম, এই বেডরুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। দেখুন আমাদের মিস্ত্রি ভাইরা শাটারিং কাজ করছে। তো ছাদের নিচে পর্যন্ত 8 লক্ষ টাকার বাজেট দিয়ে এই ভবনটার নির্মাণাধীন কাজ করা হয়েছে। এটা হলো ড্রয়িং কাম ডাইনিং, সম্পূর্ণ পিছন সাইডে। এখন উপর থেকেও আপনাদেরকে বিষয়টি দেখানোর চেষ্টা করব। অনেকেই শর্ট কলমের উপর খুবই সুন্দর মানের একতলা বাড়ি করলে এই ডিজাইনগুলো আপনারা দেখে নিতে পারেন। সিঁড়ি দিয়ে উপরে আসছি, উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। খুবই কম জায়গায় চিকুন প্ল্যানে তৈরি হচ্ছে ভবনটি, দেখে নিন। তো ছাদের যে খরচটা পার স্কোয়ার ফিটে আসবে আপনার 280 টাকা, অর্থাৎ 840 স্কোয়ার ফিট ছাদ হলে আপনি একটা কাজ করবেন, ছাদের যে ছাদটা থাকবে তার সাথে 280 টাকা কিংবা 90 টাকা গুণ করলে বুঝতে পারবেন এই ভবনটার ছাদের কত টাকা খরচ আসতে পারে। তো যাই হোক, আমরা এই ছাদ ঢালাইয়ের যে খরচের বিষয় নিয়ে আরো একটি ভিডিও আপনাদের বোঝার ক্ষেত্রে অবশ্যই দেব। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন এমন ধরনের বিল্ডিং ডিজাইন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।